উল্টো গুলি দেবো।
উল্টো গুলি মার না, তুই উল্টো গুলি দিয়ে
উঠছে।
এই যে সুন্দর একটা পিস আপনার জন্য।
নাও নাও,
কালি ধরতে যায় কি অবস্থা।
ফর্সা মানুষ ভালো দেখা যাবে।
পড়ে গেছে নিচে। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিওর সাথে।
আজকে থাম্বনেল দেখে তো বুঝতে পারছো কি হতে চলেছে।
আজকে কিন্তু ঝাঁকা নাকা মজা আসছে, আজকে বিশাল মজা আজকে।
মজা মানে মজার পরে সাজা, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? আমাকে চ্যানেলে এই যে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, মানে তোমাকে ভালোবাসা ছাড়া তো কোনোদিন সম্ভব ছিল না।
হাই,
সেই আনন্দে হয়তো অনেকে চ্যানেল, মানে অনেক এরকম অনেক ইউটিউবার আছে যে তাকে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেলি কেক কাটে, এ কাটে, তা কাটে, ফ্যান কাটে।
আর আর আমরা কি আরো এই দাও কি কি সাজাইছি,
তোমাকে আনন্দ দেওয়ার জন্য দেখো আমরা ব্যবস্থা করেছি এই যে টুকটাক, মানে সব কাঁচা জিনিস
সবাই ভালো মন্দ খায়, আমরা খাবো এই যে এই
খাওয়ার মতো খাই। এই যে পাকা কলাটা আছে, তাছাড়া এই যে কালি মুখে লাগানোর জন্য, আর এই যে রয়েছে উইস্তে, আর এটা তো কাঁচা কলা, ঠিক আছে?
উস্তি, কাঁচা উস্তি
আর এটা তাহলে চলো এখন মানে খেলার জন্য তো এই যে খেলাটা আমরা খেলবো, এই খেলার জন্য তো লোক রয়েছে আমাকে, তাহলে এক এক করে সবাই আসবে এই জায়গা।
আর আলু, সাথে থাকবা আর মজা নিবা, ঠিক আছে?
হ্যাঁ, মজার মজার পরে সাজাও রয়েছে, ঠিক আছে? মজা তো নাই সাজা।
ওই আরে তোরা চল চল এদিকে এদিকে।
খেলার প্রতিযোগীরা সব চলে আসো। আর খেলার নিয়মটা তো সম্পূর্ণভাবে বলা হয় নাই, এটা না তুমি একটু বলে দাও।
বন্ধুরা কেউ মানে মানে প্রথম গুল্লি দিতে যাচ্ছে না, ঠিক আছে? এই দেখো আমাকে গুল্লি জিনিস, আমি ভাই গুল্লি দেবো, যার যা বাদে তার জায়গাতে কলা বাদিছে প্রথমে, ও হবে না এটা নকল।
যাই বলতে এই কাজ কলা বাজবে, ঠিক আছে?
এই দেখো আমাকে মানে প্রথম কেউ গুল্লি দিতে যাচ্ছে না, এমনটা হবে আসছে ভর্তিক
তাহলে প্রথমে বাকিটা,
হবো ওই বিজয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সবাই জেনে আছিস? তারপরে ক
এ বাবাই
হ্যাঁ
ককিটা,
আমি
তারপরে ককিটা ককিটা, তার মানে হ্যাঁ, তার মানে তুমি এক, ঠিক আছে?
বলা তুই হ্যাঁ।
তুমি এক, ঠিক আছে, ঠিক আছে? এই যে দুই, মলাই তিন, আমি চার, বাড়ি পাঁচ, আর বিজয় ছয়, তাই তো? না
তাহলে বন্ধুরা প্রথম করলে আমার এই কালি খুলে মাখতে হয় দেখি
কি হয় রে, কি হয় রে,
কলা।
চার টুকরো করা হবে, ঠিক আছে? তাহলে চার টুকরো করে দিচ্ছি, এই নাও তোমার টুকরো।
অতখানি অতখানি কাটি হবে। ভিটামিন আছে।
খা বলে খা, তুমি দেখা, ক্যামেরা দিয়ে দেখা, ক্যামেরা দিয়ে দেখা। এই দুই নম্বর কিনা
আমি এবার আমার
মুখ দিতে
না, এবার তোমার পালা। প্রথমে কি করিস গো, কি করিস?
সমানে পড়ছে।
সুমানা পড়িস না, আরেকটা গুলি দাও, আরেকটা গুলি।
আবার গুল্লি, এই তাকে বললি বন্ধুরা আবার গুল্লি।
আলু,
আলু দে সাইডে একটু কাটি দে।
আরে আলু খাওয়া যায়, তোমরা জানো না।
আলু
এই নাও,
আলু খাও।
দাঁড়াও দাঁড়াও, এটা আসছে রে, কই গালে তোর কিনে।
কি মজা করে খাচ্ছে আলু রে।
এ তো এ তো সত্যি ভালো লাগছে বলতে। মানে তিন নম্বর দিন আসো।
তুষার
কালি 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 বলার কালি আলু আলু।
ইয়ে হ্যালো না ভাই, এই যে দিচ্ছি।
ওরে কম হয়ে গেছে।
একটা জিনিস কি জানো, এই তোমার এই একটা জিনিস হচ্ছে সবাই ভয়তে কেউ মানে বাদলি এ বেলাচ্ছিস কেন, বেলা যাবে না কিন্তু।
আমার গাছ বেশি হয়ে গেছে রে।
তাহলে এবার আসলে আমার তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দাও,
তাহলে আমি কালি ফেলা দিই নাকি?
কালি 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 কালি
কালি মারবে কালি।
কালি মারবে কালি মারবে কালি মারবে।
কালি কালি কালি
ও কলা দে কলা।
কালি ওরে কলা খা, কলা খা, কাঁচ কলা খা।
তিন ভাগ হবে কিন্তু, তিন ভাগ হবে।
তিন ভাগ তিন ভাগ।
ভগবান,
ইয়ে বিশে কলা, ইয়ে বিশে কলা খা।
এ কি
গাল এবার কষ্ট হবে।
এ কি খালি যাচ্ছে ভগবান,
এ খাবো না। আহ কি টেস্ট।
সেই টেস্ট না
খাওয়া যায় গলা দিয়ে হয়। হুম, কিন্তু তোমার জন্য খাবি যাচ্ছে।
বন্ধুরা মনে হচ্ছে মুড়ি খাচ্ছে, ভারী সুন্দর খাতে লাগছে আমার মনে হচ্ছে।
এবার কার পাবাই
বাবাই
চলো দেখা যাক, ঘুরে যাক।
তোমার কালি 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 বাইসি।
বাইরে
এটা বন্ধুরা এটা হচ্ছে হচ্ছে এটা হচ্ছে ভালো চিহ্ন, মানে যে পারবে না সে বাইচে গেল একবার।
এবার তোর পালা।
তোমার
তো বন্ধুরা এনে সবাই সব কটা খাইছে, ঠিক আছে, খালি ভালো কলাটা বাকি রয়েছে, এটা আমার জন্য।
ঠিক আছে দেখতেছি কি খাচ্ছিস তুই। কালি মনে হচ্ছে আলু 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 তো
আলু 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 বিশাল টেস্ট। দাদা খাই দাও।
মানে খাইছিস তুই না?
এই নুন নাই রে, নুন রে।
এবার এক নম্বর কিটা? এই যে
না না আমি না, এই দেখা
কলা আন্তরিক কাছে যায় না, না
কালি
কলা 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 কলা।
কলাটা ওই
পাকা আসতে বন্ধু।
আবার উঠছে,
এবার কিন্তু খালি হবে কিন্তু ফেলা যাবে না,
সহ্য না যায়, যা খাই না জীবনে তাই খাতে হচ্ছে।
ফেলা দিবি, ফেলা যাবে না কিন্তু, বিধি ফেলা তাহলে পারবি।
বিচি ফেলাই দে, বিচি ফেলা, বিচি ফেলাই দে।
সাবাস সাবাস, এটা খালি তোমাকে জন্য সম্ভব হচ্ছে, ঠিক আছে? তাছাড়া কোনোদিন হতো না। এবার দুই নম্বর চলে এসো।
আবার কালি মারতে হবে না।
স্টার্ট।
এই তো বন্ধুরা আবার চলে এসে দুই নম্বর ঘুরলে এটা কি হয় দেখা যাক।
তুমি একটু কালিটা লাগাই নাও।
ওরে উঠছে।
এইবার মরিছে, এইবার মজা লাগছে।
এ তো সব মজা করে খাচ্ছে রে। হ্যাঁ
উ কাউ কাউ
বিশাল টেস্ট। দেখি কয় মুখটা ক্লিয়ার করে দেখাবি তো।
আকার আকার।
আকার আমার ওই দেখো
বন্ধুরা বমি হয়ে গেছে সত্যি বলে।
বন্ধুরা আমার দুই নম্বর গুলো দিতে চলে আসছি, তিন নম্বর ক্যান্টিনে।
দেও গুল্লি, একটু গুল্লি কালি।
এ কলা পড়িছে, এই এতটুকু গুললে হবে না।
কলা পড়ে গেছে রে। ওই দেখো
এই দে সবাই তাকায় রয়েছে কলা দিকে দিয়ে একটু।
মানে খাওয়ার মতন খালি এই আটটা জিনিস চলো, ঠিক আছে? তিন নম্বর কিটা? এই আমি গুলে দিলাম। হ্যাঁ তোমরা দেখো কি
কালি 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 I I I.
এটা ঠিকই হয়ে গেছে।
এই এই না ধর ধর
কালি মাখবে আবার বন্ধুরা,
ভগবান,
ভরা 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 ভরা
ধর ধর মলাই মলাই
ভরাও ভরাও ভরাও, এই দেখো কালি ভরাচ্ছে। ইয়ালে লে লে, ও যা
কপালে
প্রথমে গানাটা হয়েছে আমি, ঠিক আছে।
কালাচান
কি হয়ে গেছে।
কালা দান হয়ে গেছে।
কালাচান এইবার কার
এবার বাবাই, এবার বাবাই, এবার বাবাই,
আবার
দেখি
আমি আমি একা একা হবো এটা মানা যায় না।
বন্ধুরা কি করে
কালী
কালি
এ ধর ধর মুখ
ধরো ধরো,
বেশি লাগাস না, বেশি লাগাস না।
ধর।
ফর্সা মানুষ ভালো দেখা যাবে আবার।
ওইটা পড়ে গেছে নিচে। ভগবান, ও ভগবান, এই আমার কিরা ভিতরে
বন্ধুরা সব জবরদস্তির মনে এখনো শুনতে পাচ্ছিস, মনে মনে কত কালি বাদে।
আমার আমাকে মা হাসছে, মলান হাসছে।
বাদবে কালি বাদবে, আমি মাহাবো এবার।
কালী
এই এইদিক থাক, ওতে বাদিস না।
কালী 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 ও
কালি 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 কলা।
কলা কলা
লাগাবে মা তারা না, বাট এই যে
পাইছে গেছি।
তাকড়াতে হবে।
এই যে এই যে ওর মধ্যে দুটো ভাগ হবে, ঠিক আছে?
আবার বুঝবানে ঠেলা, কলা আবার বুঝবা ঠেলা।
এই এই জায়গাতে কাটা দরকার ছিল, এই জায়গাতে না না, এটা নিয়ে ঠিক না, এটা ঠিক না।
হুম, ওই জায়গাতে খা তুই,
আর একটা হবে, আর একটা হবে এটি।
দেখ কষ্টটা কেমন লাগে, এটা ভাবো যে আমি খাইছি। এ ফেলাবি না, ফেলাবি না, ফেলাবি না, এই ফেলাবি না, ফেলাবি কেন তুই?
এ হবে না হবে না
নে।
এ ধা বমি বমি করছে। এক কলা খাই সবার আগে আমি খাইছি রে। এবার কার?
এবার
এই যে ক্যামেরা মানে
এবার ক্যামেরা
ক্যামেরাম্যান ক্যামেরা।
তাহলে বন্ধুরা এবার আমার হলো দেখি কালীগুলি কি মাই।
বুঝতে পারছো।
দুইবার বুঝতে পারছি।
আবার হচ্ছে নাকি? এইভাবে
আলু আলু
আলু
আলু খা।
না, সত্যি কথা বুঝতে স্বাদ আছে, কিন্তু পাইয়ে পাইয়ে স্বাদ।
পাইয়ে বাড়ি আবার কলা ডাই পাতি হবে।
এবার হচ্ছে রাজা, রাজা বাবু কি করবো?
কালি
হয়ে যাবে কাজা,
কালি
ভাই নিরিখ কর, কালি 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 কালি
কাজা হয়ে গেছে, কাজা কাজা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো ওই দেখো,
কালি ইয়ে নিজে মানে যে ও নিজে মালি হবে না। এই দেখ এই দেখ, এই নিজে মালি হবে না।
হবে না হবে না হবে না, অনিতি মালি হবে না।
নিজে মালি হয়
আর তিন নাম্বার গুলো দিয়ে দেখি দিয়ে।
মলার কালি বললে এবার মুখ নেটাই দেবো।
কালি কালি
কালি ধর ধর ধর, এই মুখ মুখ এই ঘর
দে ঠোঁটে মোটে ভরা।
মাথা কর, মাথা কর, সাবাস।
কালি বুড়ো
দিলাম করলি
দে
দুধ বানাই
কলা খাবো এবার।
কলা
না, বাইসে গেছি,
বাইতে গেছে।
বাঁচিয়ে।
বাইসে গেছি। আচ্ছা বাড়ি
চলো হ্যাঁ
এবার বাবাই
বাড়ি
এবার আমি তিন নাম্বার গুল্লি দেবো, তো দেখা যাক কি হয়।
বাবাই একাই কাঁপায়, ঠিক আছে, সব কাঁপায় দেবে একা। মার।
এই কালি পড়ে গেছে আবার।
মাখাও আবার মাখাও।
এই আবার দি
বন্ধুরা রেডি, ওর কপাল ফাঁকা রয়েছে,
এ হেলাই গেলি তুমি।
এ ভরি নাই।
ই ভগবান।
আজকে যেই কটা কালি পড়বে কালিকে বুঝে বুঝে গেলে
এর বেলায় যদি একবার কালি মারে আমি এমন মাহানি মাহাবো
এবার আছে,
আমার মোর রাগ আছে আমার গায়ে, আমি সব কটা বানাইছি।
মনে রাখবে।
এবার চলো কেমন মান
আমি এবার উল্টো গুলি দেবো।
উল্টো গুলি মান না, তুই উল্টো গুলি দিয়ে
উঠছে
এই যে সুন্দর একটা পিস আপনার জন্য। এবার যদি ফেলাইস তার পিঠে কিন্তু দুম দুম করে দেবো কিন্তু, ঠিক আছে?
আমার ধর তাহলে, ধর।
হ্যাঁ ধরেছি ধরেছি বলতে সাবা সাবা কুড়মুড়ে সাবা, আওয়াজ হবে, আওয়াজ হবে, এই তো আওয়াজ হবে। হ্যাঁ উঠতে এরকম আওয়াজ না হবে। গেল একটা গেল, একটা গেল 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 দুটো গেল।
এই এই কি করছে? এই তো হবে না।
এবার আমার ভালো বন্ধুরা দেখি কালি বাজাতে পারে নাকি।
এবার তোর কালি বাঁধবে, দাঁড়া না।
কালি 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 কালি
এই আগে
এই যে
এই কালি এই
পড়িস, কালি না,
এই
কালি
কালি না,
এই তুই এই
কালি
এ ধর, কালি না, ধর রে ধর।
এই তুই মাখাবি।
এইবার আমি মাহাবো, আমি মাহাবো, আমি মাহাবো।
রাগ আমার পুরো রাগি রয়েছে
এর আগে আজকে একটা অভিষেক করিনি, আগে আগে একটা অভিষেক হয়নি।
সবাই না না, ওটা এটার কারণ আছে, সব কটার কালি মাছ দেয়নি।
এইবার
এই মুখ বন্ধ, মুখ বন্ধ, এই ধর, মুখ ধরো, মুখ ধরো।
এই যে ধর, মাথা ধর, মাথা ধর। লাগি নাই, লাগি নাই, লাগি নাই, লাগি নাই।
এ কি হলো?
আরে মুই সাল উঠে গেল।
হইছে, দেই
হইছে হইছে হইছে।
এই তো
সাবাস, এই না হইছে, এই না হবে।
আমারে মানে জোর করে আমার মুইর জং জং সারা দিছে পুরো।
যাই হোক, আর একটা একজন বাদ আছে।
কি
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটুকু আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার জন্য কলাই রয়েছে, পাকা কলা।
এ তোরা দুই নম্বরটা তোলে।
আবার কালি।
হ্যাঁ তুই কালি নিবি?
হ্যাঁ
আমার কালি নেবো বলে।
দাও দাও
না তুই নি জিততে আয়, তুই নি জিততে আয়।
এ কপাল ফাঁকা রয়েছে, কপালে দে।
নিজে পারা। আহা,
ইয়ে ঠুন কালি তো মানে এই কোরই নিয়ে আসলাম বাড়ির থেকে, সেই কোরই কাদা লেগে গেল।
এবারে তোর দাঁত বাকি রয়েছে, দাঁতে ভর্তি হতো।
আমারে
পাকা কলা না,
কাঁচা কাঁচা
কাঁচা কলা।
পাকা কলা খাবে? কাঁচা কলা খাও।
লবণ
লবণের অনুভব করে খাচ্ছে লবণ।
মানে লবণ লবণ করে খাচ্ছি। কেমন লাগছে স্যার? একটু সাতটা একটু না কলা তো কষ্ট হয় না।
টেস্টি টেস্টি। আচ্ছা গলা পর
বুঝতে কাটিং দাও, কাটিং দাও।
উঠতে খুবই একটা ফেভারিট জিনিস, কিন্তু যতই হোক না কেন এই
আচ্ছা স্যার,
অন্য কোনো কিছু না খেলে উঠতে খেলে তুই এরপরে
আমি আমি আমি
এবার এবার বাবা ওই দেখো আমি বলে ভালো জিনিস, ও আমার সাথে ভালো জিনিস দেখ।
দেখা যাক কি হয় এবার। আমি চার নম্বর বার গুল্লি দেবো, এবার দেখি কি হয়।
দেখ
আমার কালি কালি মারে।
ওর কপালে খালি কালি।
আর লাগাস না, তুই কিন্তু লাগানি কর না, আর লাগাস না, ও কয়বার লাগাবে? আমরা একবার করে গেছি।
না যেদিন বাকি রয়েছে সেদিন পড়াই। বন্ধুরা চারদিক দিয়ে শুনতে পাচ্ছি কালি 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 চারদিক দিয়ে।
কালি কই কালি কালি
কালি কালি কালি কালি কালি এ কালি মরিছে।
কালে কালে কালে।
এ
বন্ধুরা এবার সাজাবো মা কালী বিজয় রে, পুরো সারা করার কালী ওর মুহি মারে।
এ আমি আগে আমি আগে আমি তোমাদের
মানে সালুটি সালুটি জানা জানো
ওরে ওরে ফুটবল।
মানে অবশেষে একটা বাদ নাই, ঠিক আছে? যে কটা খেলতেছিলাম সব কটা কালি হয়ে গেছে, ঠিক আছে?
সবাই খায়।
এই ভিডিওটা যদি ভালোবাসা দেখাও তাহলে অবশ্যই আমরা এরপরে এইরকম ধরনের আরো ভিডিও ভিডিও নিয়ে আসবো।
আরো অনেক মজার ভিডিও নিয়ে আসবো।
আর এই ভিডিও হ্যাঁ আর এই ভিডিওটাই মেন উদ্দেশ্য ছিল আসলে আমাকে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে,
কলা সেই টেস্ট।
কমপ্লিট হয়ে গেছে তার জন্য।
যার জন্য একটা ছোটোখাটো একটা আনন্দের খেলাধুলা নিয়ে আসতে চাইছিলাম। কিন্তু এটা খেলা বললেও চলে, কিন্তু এটা সাজা বললেও তার থেকে বেশি চলে, ঠিক আছে?
কি করিস আমারে দেখ।
দেখো সব কটা দেখো বহুত পেতনি হয়ে টয়ে যে বসে রয়েছি।
সব থেকে সুস্বাদু খাবার পাইছিল এই কড়াই, বুঝতে পারছো? এর মতন না স্বাদ নাই, আমি বুঝতে পারিনি নুন না ঝাল না টক কিছু পাইনি, বুঝতে পারছো?
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে একদমই জানাতে ভুলবো না কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
হাই,
এরকমই তো মজার মজার ভিডিও আমাকে চ্যানেলে প্রায় সময় নিয়ে আসি। তাহলে আবার একটা নতুন কোনো একটা ভিডিও আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা জায়গায়, নাকি?
সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা, না
একদম
শেয়ার করতে ভুলবা না।
করে যায় না। হাই, আর আজকের জন্য ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে ধন্যবাদ।
কালি ধুতে যায় কি অবস্থা,
বন্ধুরা বন্ধুরা মানে বাড়ি যাবে ঠিক আছে, কালি ধুতি আসছে না।
কি হলাম
ভগবান, এটা উঠতেছে না, কি অবস্থা? ও
আর।
এটা কে কাটা হয়েছে, কাটা।
রেল কাটা।
এই আকাশে দেখ,
ও আমার চোখ জল হয়ে গেছে।
এই না বন্ধুরা সাদা মুখ, ক্যামেরাটা সাদা দাও কালা হয়ে গেছে, কি হয়েছে? জল দিয়ে ধুতে
মরার কি হয়েছে? হ্যাঁ ইয়ে মরে কি মরাই দেখ মরা
গামছা করে।
এ আজকে বাড়ি গিয়ে আর যদি বাড়িতে লোক চিনতে পারে আতঙ্কবাদী কই যদি মারি না তাড়াইছে।
গামছা কাল।
এই স্যার আজকে তো নিয়ে আইটুক, টাটা টাটা।